আসসালামু আলাইকুম। Fatema agro and dairy farm থেকে আবারও একটা ভিডিও ছাড়লাম, যেটা দোপচাঁচিয়া ধাপের হাটের ভিডিও। যাই হোক, কিছু কিছু বকনার তথ্য দেওয়ার জন্য আপনাদের সামনে আসলাম আবারও। তো দেখেন, এগুলো আসলে রেডি বকনা, এগুলোর তলা বাট সবগুলোই সুন্দর, বয়স একবারে রেডি। এগুলো নিয়ে যাওয়ার পরে অল্প কিছুদিনের মধ্যেই হিটে আসবে। এখানে আছে অনেক ভালো ভালো বাচ্চা আছে, দেখেন যেগুলো অনেকগুলো এক বক, অনেকগুলো এক বকেরও উপরে, তারপরে আরেকটু ছোটো, আরেকটু ছোটো, আরেকটু ছোটো, দেখতে থাকেন পর্যায়ক্রমে। তারপরে আছে আমার এখানে ফ্লেকভি মুন্ডি। ফ্লেকভি মুন্ডি সচরাচর সবার চোখে পড়ে না। এটা খুবই একটা হাই কোয়ালিটি সম্পন্ন গরু, যা বাজারে মূল্য অনেক বেশি, সহজে মেলে না, আর যার কাছে থাকে সে কখনো বিক্রি করতে চায়। আচ্ছা, তারপরে আরও আছে হলস্টিন ফ্রিজিয়ান, 7 মাস 8 মাসের বাচ্চা। আপনারা যে কোনো সময় যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারেন। আমার নাম্বারটা রেখে দেন আপনারা, 01770879273। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বকনা দিতে পারবো। এটা একটা মুন্ডি দেখেন, তারপরে আছে একটা জার্সি, তারপরে আছে কালো একটা ফ্রিজিয়ান। তো যাই হোক, হাটে তো ওইভাবে দেখানো যায় না, তারপরেও আপনাদেরকে যেটুকু পারলাম দেখালাম। দেখেন গরুগুলোর মাথাগুলো দেখেন কত সুন্দর। এসব গরু লালন পালন করলে কেউ লস খাওয়ার কথা না। গরুগুলো সবসময় দেখে শুনে জাতমান নির্ণয় করে নিতে হবে। দেখেন মাথাগুলো দেখেন অনেক সুন্দর। যাই হোক, আপনাদেরকে বারবার বুঝিয়ে বলি এই কারণে যে ভালো জাতের জিনিস নিলে কখনো লস হবে না আপনাদের। লাভবান হতে চাইলে দামে 2 টাকা বেশি লাগুক ভাই, ভালো জিনিস নিতে হবে। আর তোপচাঁচিয়া ধাপের হাটে আসবেন, আসার পরে দেখবেন যে এই ডোগায় কখনো গরু থাকে না, সর্বনিম্ন রেটে সীমিত লাভে বিক্রি করা হয়। এই জন্য সবার আগে হাটে সবার আগে এই ডোগা থেকে গরু সব শেষ হয়ে যায়। তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে অবশ্যই আমার সঙ্গে দেখা করবেন আপনারা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।